আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব টমাস মুর এর সম্পর্কে। তো এখানে আমি যেই টপিকগুলো লিখে রাখছি, অর্থাৎ এখানে লিখছি জন্ম, এই টপিকটা আমার জানা দরকার, মৃত্যু, তার গ্রন্থসমূহ কয়টি, এখানে আমি চারটি লিখে রাখছি। আর এই চারটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই কারণে চারটি লিখে রাখছি। তার বিখ্যাত কিছু উক্তি ছিল, সেই বিখ্যাত উক্তিগুলোর মধ্যেই আবার বিখ্যাত উক্তি কোনটা সেটা জানবো, মৃত্যুর কারণ জানবো, আর তাকে যে কারণে মানে বিখ্যাত মানে মানুষ হিসেবে চেনে তাকে, অর্থাৎ যে কারণে বিখ্যাত হয়ে আছেন সেই কারণ সম্পর্কে জানবো। তাকে যে মৃত্যু দেওয়া হয় তার একটা কারণ ছিল, সেই কারণটা ছিল হলো শিরচ্ছেদের কারণ। তো এই শিরচ্ছেদ কেন করা হলো এই সম্পর্কে জানবো। আর অটোপিয়া গ্রন্থের মূল কথাটা কি, এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা গ্রন্থ। এই গ্রন্থটার মানে মূল সামারিটা কি, হ্যাঁ, এটা সম্পর্কে আমরা জানবো। এরপর আমরা আলোচনা করতে পারি, সেটা হচ্ছে তার জন্ম হচ্ছে সাতই ফেব্রুয়ারি চোদ্দোশো আটান্ন আটাত্তর সাল, আর মৃত্যুটা হচ্ছে ছয় জুলাই পনেরোশো পঁয়ত্রিশ। তাহলে আমি এখানে লিখতে পারি যে হচ্ছে এটা হলো সাত ফেব্রুয়ারি, এখানে সংক্ষেপে লিখলাম সাত ফেব্রুয়ারি ফোরটিন সেভেন্টি এইট, আর মৃত্যুটা হচ্ছে তার সিক্স জুলাই, আমি জে দিলাম, J U L Y July, R date of মানে ইয়ারটা হচ্ছে হলো ফিফটিন থার্টি ফাইভ। তো এখন এখানকার একটা টপিক আছে, অর্থাৎ এখানে উনি যে মৃত্যুবরণ করলেন সেই মৃত্যুবরণের উনিশ বছর পূর্বে, মানে মৃত্যুর আগে, অর্থাৎ এই পঁয়ত্রিশ থেকে উনিশ বিয়োগ করলে যে সালটা হবে সেই সালটা হলো অটোপিয়া যে গ্রন্থটা আছে ওইটা তিনি লিখিত করেন। আচ্ছা, এটা আমি লিখলাম। তো এখন তার গ্রন্থ আছে এখানে, আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট গ্রন্থ পড়ছি যে হলো চারটা। চারটা গ্রন্থের নাম হচ্ছে, প্রথমটা হচ্ছে অটোপিয়া, হুম অটোপিয়া, তারপরে হচ্ছে দুই নম্বরটা the sadness of Christ, তিন নম্বরটা হচ্ছে the history of King Richard three, আর চার নম্বরটা হচ্ছে the last letters of Thomas More. তো এই চারটে আমরা জানলাম। এখানে তার একটা বিখ্যাত একটা উক্তি আছে, সেই উক্তিটা হচ্ছে, বিখ্যাত উক্তিটা হচ্ছে the the king's good servant but goods first, এইটা হচ্ছে তার মূল। তো এরপরে যেটা বিষয় আছে সেটা হচ্ছে বিখ্যাত উক্তিতে গেল। এরপর উক্তিটা আমরা লিখলেও লিখতে পারি, the king the king good Servant, S E R V A N T, servant, but God's first, এইটা হচ্ছে তার মূল বা বিখ্যাত উক্তি। মৃত্যুর কারণটা হলো শিরচ্ছেদ, যেটা আমি এই এখান থেকে এইটা লিখে রাখছি, এটা হলো শিরচ্ছেদ। তো এখন এই শিরচ্ছেদটার কাহিনী বলার আগে আমি জানবো যে তাকে যে কারণে বিখ্যাত হয়ে আছেন, মানে তিনি কি কারণে বিখ্যাত হয়েছেন। একটা মানুষ বিখ্যাত হয় এমনি এমনি বিখ্যাত হয় না, তো বিখ্যাত হইতে গেলে বেশ কিছু কারণ লাগে। তো সেই কারণগুলোর মধ্যে অন্যতম একটা কারণ ছিল অটোপিয়া, অর্থাৎ আমি যে এখানে বললাম পনেরোশো পঁয়ত্রিশ সালে যে মৃত্যুবরণ করলেন উনি, এই পনেরোশো পঁয়ত্রিশ সালের মৃত্যুর মানে তার মৃত্যুর উনিশ বছর পূর্বে, অর্থাৎ এখানে আমরা এই অটোপিয়া যে গ্রন্থটা আছে এটা তিনি লেখেন। তো এই অটোপিয়া লেখেন, সেই লেখার কারণে তিনি বিখ্যাত হয়েছেন। তার মানে এইটার টপিকটা জানলাম, এটার টপিকটা জানলাম, এইটার টপিকটা এখন জানবো। অর্থাৎ তাকে যে শিরচ্ছেদ করা হয়, এই শিরচ্ছেদের কাহিনীটা হচ্ছে আমি একটু যদি বলি, সেটা হলো যে টমাস মুর ছিলেন ইংল্যান্ডের টিউটর রাজা অষ্টম হেনরির গুরুত্বপূর্ণ পরামর্শক। ভালো করে বোঝেন, টমাস মুর ছিলেন ইংল্যান্ডের টিউটর রাজা অষ্টম হেনরির গুরুত্বপূর্ণ পরামর্শক। মজার এবং দুঃখের বিষয় হলো এই রাজা হ্যাঁ সব ক্ষমতার অধিকারী ছিলেন এবং তিনি চাইছিলেন যে গির্জার যে সমস্যাগুলো আছে এটা তিনি অষ্টম হেনরিকে অর্থাৎ ইংল্যান্ডের জাতীয় গির্জার প্রধান হিসেবে তাকে স্বীকৃতি দিতে হবে। তো এখন টমাস মুর তো উনি রাজি ছিলেন না, তো রাজি ছিলেন না, অস্বীকার করেন। এই জন্য পনেরোশো পঁয়ত্রিশ সালে ছয় জুলাই এই যে তাকে বিশ্বাসঘাতকতার একটা অভিযুক্ত আনা হয়, এই অভিযুক্তের কারণে তাকে কর্তন করা হয়, অর্থাৎ শিরচ্ছেদ করা হয়। আর যদি খাঁটি বাংলায় বলি তাহলে বলবো হচ্ছে ওনাকে পাটা বলি দিয়ে যে দেওয়া হয় এই রকম করা হয়। তো এটা হলো শিরচ্ছেদের কারণ। এরপর আমরা জানবো হচ্ছে অটোপিয়া গ্রন্থের মূল কথা। মানে এই অটোপিয়া গ্রন্থটা একটা বিখ্যাত গ্রন্থ, ভাইরাল একটা টপিক। তো এইটার মূল কথাটা কি? আমি যদি এখানে বলি, তৎকালীন সময়ে একটা উনি একটা মানে কাল্পনিক একটা এই গ্রন্থটা লেখেন। সেই কাল্পনিক গ্রন্থটা হচ্ছে এইরকম যে একটি দ্বীপ, হুম একটি দ্বীপে বসবাসের অভিজ্ঞতা বর্ণনা করেন। অর্থাৎ এই অটোপিয়ার যে গ্রন্থটা আছে এই গ্রন্থের মূল কথাটা হলো উনি অর্থাৎ রাইটার টমাস মুর একটা কাল্পনিক দ্বীপের বসবাসের অভিজ্ঞতা বর্ণনা করেন যে দ্বীপে সব কিছুর মালিক হচ্ছেন দ্বীপের অধিবাসীরা, মানে যারা যারা বসবাস করে তারাই তো মালিক হবে, এটা স্বাভাবিক। এই গ্রন্থে টমাস মুর এমন একটি কাল্পনিক সমাজের বর্ণনা দেন যেখানে সবাই শ্রম দেয় এবং কারো কোনো ব্যক্তিগত সম্পত্তি নাই। মানে কি? মানে হচ্ছে সবাই শ্রম দেবে, ওই এলাকার মালিক, কিন্তু তাদের ব্যক্তিগত কোনো সম্পত্তি থাকবে না। এ দ্বীপে কোনো মধ্য স্বত্বভোগী শ্রম শোষক ব্যক্তি নেই। আসলে টমাস মুর এখানে এই দ্বীপটাকে রাষ্ট্রের প্রতীক হিসেবে তুলে ধরেছেন, আর এখানে যারা বসবাসরত ছিলেন তারা হলো ওই রাষ্ট্রের প্রজা। এটা হচ্ছে অটোপিয়া গ্রন্থের মূল কথা। এখন এখান থেকে পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় বা চাকরির পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে টমাস মুর বিখ্যাত গ্রন্থ হলো অটোপিয়া, যেটা আমরা একটু আগে বললাম যে এই অটোপিয়া গ্রন্থটা, এটা কিন্তু আবার হচ্ছে পনেরোশো ষোলো, হ্যাঁ পনেরোশো ষোলো, এই যে পনেরো ষোলো অটোপিয়া, ইউটোপিয়া এটা। আর এটা তো আমি বললাম যে history of King Richard three, এটা রচনাটা হলো Thomas More, sir Thomas More. Are the King's good servant but God first, এইটার হচ্ছে উক্তিটা হচ্ছে টমাস মুর স্যার। এখান থেকে আমরা এইটুকু জানলাম। তো এরপর যদি কোনো কারো সমস্যা থেকে থাকে অবশ্যই জানালে ভালো হবে, আমি সেই অনুপাতেই এইটা অর্থাৎ লেকচারটা কমপ্লিট আরও করতে পারবো। এই টমাস মুর সম্পর্কে আর কোনো প্রশ্ন নাই হয়তোবা, তারপরেও ওনার সম্পর্কে একটু যদি বলি, সেটা হচ্ছে যে ওনার হচ্ছে পড়াশোনার বিষয়টা, এটা একটা বলা যেতে পারে। তো পড়াশোনার বিষয়ে যদি বলি তো আমি বলবো যে উনি আইন শাস্ত্র অধ্যয়নের মানে লেখাপড়া করছিলেন। তো উনি পনেরোশো চার সালে পার্লামেন্টের সদস্য হন এবং ওই বছরেই তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর ওনার জন্মস্থান হচ্ছে লন্ডন। লন্ডনের হচ্ছে ওনার মানে বসবাস, আর সেখানেই তিনি অর্থাৎ ল অ্যাসোসিয়েশনস লিঙ্কস ইন এ ভর্তি হন চোদ্দোশো চুরানব্বই সালে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।